শেষ মুহূর্তে দল ধোঁকা দিয়েছে আক্ষেপের সুর অর্জুনের কণ্ঠে। ব্যারাকপুর কেন্দ্রের টিকিট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব, তাই তিনি বিজেপি ছেড়ে তৃণমূল যোগ দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ টালবাহানার পর শেষ মুহূর্তে তাকে ধোঁকা দেওয়া হলো। রবিবার সন্ধে জগদ্দলে মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন অর্জুন সিং। তার দাবি, তৃণমূলে ফেরার সময় যদি বলে দিত টিকিট দেওয়া হবে না, তাহলে পুরনো দলে ফিরতাম না।
জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কি টিকিট দেয়নি পার্টি। আমি ব্যারাকপুরকে চুজ করেছিলাম, ব্যারাকপুরে লড়বো, ব্যারাকপুরে বাইরে লড়বো না। দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না। তো এটা আমার কোনো দুঃখ নেই, it's a part of life. দুঃখ শুধু এটাই কি পার্টি আগে বলে দিত কি আমি দেবো না, সেভাবে আমি চিন্তা ভাবনা করতাম।
দলের কি কোনো দায়িত্ব কোনো দিচ্ছে?
হ্যাঁ,
নতুন কোনো দলের দায়িত্ব দিচ্ছে?
দলের দায়িত্ব আমি কেন নেবো? 1.5 বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না, শুধু এমপি ছিলাম। আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল।
কে বলেছে?
এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না। তো এটা একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে,
আবারও কি বঞ্চনার শিকার হলেন?
বঞ্চনার শিকার হলেন আবার।
বললাম তো ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
কর্মীরা অনেকে আশাহত হয়ে পড়েছে। আমডাঙ্গাতে দত্তপুকুরে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা আপনাকে টিকিট না দেওয়াতে।
দেখুন, যারা আমাকে ভালোবাসবে সবসময় ভালোবাসবে। আমি কোনো সিজনাল ফল নই, মানে সিজনাল কোনো ফ্রুট নেই, আমি 12 মাসের ফ্রুট। আমি সবসময় রাজনীতিতে থাকি, মানুষের সঙ্গে থাকি, সিজনাল বলে আমার কিছু নেই। আমি 24 ঘন্টা ইন্টু 7 মানুষের ভালোবাসা থাকে, মানুষের এ থাকে।
কোনো ভাবছেন, অন্য কিছু ভাবছেন কোনো?
না ভাবলে আপনাকে বলবো, কেন ভাববো না, ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
দাদা, মনে কি একটা আক্ষেপ রয়েই গেল নাকি?
হ্যাঁ, মনে আক্ষেপ তো থাকবেই, 1.5 বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি, ব্যারাকপুরে মানুষে আমার জন্যে ব্যারাকপুরই সর্বোপরি ছিল। আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান, ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, আমি তো এখানে জন্মেছি, এখানে মরবো, আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন?
পার্থ ভৌমিকের হয়ে কি প্রচারে নামবেন?
আমার কথা হয়েছে প্রচারে নামবো কে, প্রচারে আমাকে যদি নামাবার ইচ্ছা হয় তাহলে নামাবে, নিশ্চয়ই করব।
পার্থ ভৌমিক হয়ে তাহলে প্রচারে নামছেন?
না, পার্থ ভৌমিক যদি দল যদি থাকে চায়, পার্থ ভৌমিক যদি চায় তাহলে সেটা চিন্তা ভাবনা করব। পার্থ ভৌমিক বা দল যদি না চায় তাহলে কী করে চিন্তা?
আপনি এতদিনের বিধায়ক, সাংসদ, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে মঞ্চে তুলে নিয়ে আপনাকে
বললাম তো, এটা একরকম ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, এইরকম ধোকা দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি।
Audio Jungle.